আমার দেখা সবথেকে খতরনাক zombie সিরিজের মধ্যে, মানে আমি অনেক zombie series দেখেছি, তোমরা দেখেছো কি না কিংবা তোমরা zombie series পছন্দ করো কি না সেটা নিচে কমেন্ট করো, অবশ্যই বলবে। তা আমার দেখা সবথেকে খতরনাক zombie সিরিজদের মধ্যে একটি সিরিজ হচ্ছে All of Us Are Dead, যেটা নেটফ্লিক্সে রিলিজ হয়েছিল, যেখানে তোমরা ইংলিশ হিন্দি দুটোতেই দেখতে পারবে, ঠিক আছে। মানে এত খতরনাক সিরিজটা না কি বলবো, তোমরা যদি না দেখে থাকো আমাকে নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। মানে একটা স্কুল থেকে গল্পটা শুরু হয়, কিছু বন্ধুবান্ধব দিয়ে গল্পটা শুরু হয়, ভালো লাভ স্টোরি আছে, ভালো মানে মেসেজও আছে বইটার মধ্যে। আর ভাই প্রচুর মানে একটু অন্য ধরনের করেছে এই zombie সিরিজটা যে আছে, মানে এত সুন্দর। এর এখনও সেকেন্ড সিজনটা এখনও ভাই অপেক্ষা করে আছি, পুরো 2 বছর মনে হয় হতে চললো প্রায়, ঠিক আছে। আমি প্রচুর অপেক্ষা করে আছি যে সিজন 2টা কবে দেখতে পারবো, তার জন্য অপেক্ষা করেই যাচ্ছি ভাই, আসছে আর না জানি না। খুব তাড়াতাড়ি মনে হচ্ছে 2025-এর ফার্স্ট হাফের মধ্যে রিলিজ করতে পারে এই সিরিজটা। তোমরা কি অল অফ আস আর ডেডটা দেখেছো? খুব খতরনাক সিরিজ, যদি না দেখে থাকো অবশ্যই দেখো, ঠিক আছে। আর যদি কীভাবে দেখবে সেটাও বলতে পারো তাহলে নিচে কমেন্ট করে বলতে পারো, আমি বলে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। বাই।